এলা আসবে কিস্তির মাস্টার, আর এলা বাইর হয়ে গেল তুই শয়তান। সেঙ্গারটা খালি সকালবেলা ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, এলা ফের নাই কি যে গল্প করবে, কতক্ষণ দেবে আইসে যায়, আর সকালে খালি ফোনের উপর ফোন।
ওই বন্ধু তুই এটা বসে আছিস রে, আর তোমার বাড়িতে আসিনি মুই রে।
আরে তোর ইলা কাম, সকালবেলা খালি ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, কি দরকার কয়েকদিন বস বস, কি দরকার?
তোর দুনিয়ার কিস্তির মাস্টার বাড়ি বসে আছে আর তুই এটা এসে আছিস।
কি কি?
কি দরকার মানে মোর কিস্তির মাস্টার বাড়ি বসে আছে, টাকার দরকার মোর। বন্ধু শুন, মোর দোকানে তো কাজ হয় না, বুঝা হয়েছে?
হুম হ্যাঁ
তাহলে মনে কর কিস্তিও মোর টাকা জোগাড় হয় না, সামনে তো একটা পূজাও আইছে, তাহলে মুই কি করিম একটা কয়েক বাড়িতেও মনে কর মার্কেট না করে দিলে হবে নাই।
হুম হুম মোর যে অবস্থা রে, মোরে দিন চলে না। তুই তো তাও তোর দোকান আছে, মোর তো দোকান পাশন কিছু নাই। এই এলা দিন আমি কাজ বাদ দিছু, মোর কি টাকা পয়সা আছে? মোরটে যায় যদি টাকা।
তোর রোদ এত রোদ কি সওয়া যায়? এ আজকে আইছেন রে জল জলিয়ার ঘর তাহলে পৌঁছাইছেন, এত প্রতিদিন দেরি হয়েছে।
আরে আসিব না, এ যা ফোনের উপর ফোন,
আরে মোর কথা কই না রে, যে জানজালত আছো মুই।
তোর কি কথা কইম মাই? হুম জান না জান জালটা ধরে মসজিদ
খালি ফোনের উপর ফোন, বাড়ির লোক
মোর বন্ধুর কিস্তি নিল চার পাঁচটা, তাহলে বোঝা ভালো হয়।
ফোন দিছে রে,
কায় ফোন দিছে?
ও বাইরে থেকে ফোন দিছে রে। হ্যালো, হ্যাঁ যাস যাস যাস, তুই ফের এলা নিয়ে আসিল।
কায় ফোন দিল?
আরে মোক বাইরে থেকে ফোন দিছে, বাইরে যাবা হবে রে, বউ ফোন দিছে,
তুই ফিরে এত বউ হাউরি আমি না জানো, বউটা তো ফোন দিল সঙ্গে তো পালাবা হবে গেলে, এত বউয়ের তুই কাপিস গেলে। আর মোর বউ জানিস মোর কথা তাহলে উঠিবি আর বসিবি। মুই যদি মনে করো মনে করো রাগ, মানে রাগ তুমি কম হয় এমনি, যদি খালি মুই ওর সামনে দাঁড়াও কাঁপিবে খালি। আর তুই আর ফোনটা দিল তুই এক কাঁপেছি, তুই কি পুরুষ না কাপুরুষ দি?
বাইরে যাবা হবে, ফোন দিছে, না হলে খবর আছে।
মায়ালু রে তুই, তুমি মায়ালুটা পালাইল এত মনে করো সবাটাই ভঙ্গ হয়ে গেল, এত মায়ালু। একদিন এই মোর বাড়ি একদিন যায় দেখিস, মোর আমার বাড়ি যাইস, মোর মাই একদিন কিভাবে থেতলে দাও, কোথায় কোথায় মার দাও মুই, তাও একটা টু কথা কইয়া পারে না। আরে ফোনটা খালি মিস কল ওদের দিল বলে চলে বাড়ি যাওয়া হবে মোক। মাইয়ালু সেঙ্গারা কোনটিকার। হ্যাঁ চল থাকা যাবে না।
চল আর কি মাসের টাকা ধার নিবারে, ওই বেলে ওর মাইয়া ফোন দিয়েছে, এই কয় যে মোর মাইয়া হমুক তমুক থেতেলে থেতেলে না এটা সে আর আসা যাবে না, টাকা ধার দেবে, চলে গেল মুখ।
কি ব্যাপার, ওদিন তো ভালোই চাপা দিল, আজকে ফের এলাও নাই।
আরে তোমার তো দুইজনে দুই রকম রে, মুই চাপা তো দিবে
ওই দিন তো সেই চাপা দিল। ওর বলে বউয়ের কথা, ওর কথা বলে উঠে বসে, মুই বলে বউয়ের কথায় উঠো বসো। ওদিন কি ফাপড়টা না দিল,
আমার তোর আরো আগত শুনিছু রে, এলা ওর বাড়ির যে কেমন, ওর বউ ওর ওর মতন চলে না নাই না এ চলে ওর কথায়।
এই ফাপড়, এই ফাপড় না সেই ফাপড়।
হ্যাঁ
মোর বাড়ির সমস্যা হইতা না তুমি গেছো কি?
আর মুই তো আসিনু তোমার টাকা যাইবা ধার, ও একতাল তুই আর একতাল, এলা আর কি ও গমে থাকিবার আরেকটা যায় নিবা নাগিল মোক টাকা ধার, সেটা ধনজয় কিনু ধনজয় দিল মোক টাকা।
ফের আজকে এলাও নাই, আধা ঘন্টা থাকে আজকে, আর কোনো খবর নেই।
আচ্ছা এক কাজ করি চল দিন ওর বাড়িতে আজকা দেখি, চল চল দিন চল দিন।
চল চল, ওর বলে বুক কি এমন কি, চল তো চল।
এই মূর্তি কেন
এলা আসবে কিস্তির মাস্টার, আর এলা বাইর হয়ে গেল তুই শয়তান।
কি বারে কি যে শব্দ তোমার হেইলা কায়জা নয়, তোমার স্বামী হয় বারে ঢেলা ঢেলি কি শুরু করছেন তোমার হেই লাগলে ছি ছি ছি।
বুড়া হয়েছেন বুড়ার মতন থাকেন, না তোমারও ঢাল খাবেন। কথা কম কয় না।
মরলে যে কি করবে এইলা হি যা এলাকার বেটি ছোয়া গেলা তো কিছু কোয়া জানা বৌমা করো হি। এ বাবু তুই কি রে হি, তুই সারাদিনটা কোটে কোটে যাওয়া হয়েছে, তোরও দই আছে হুম, তোরও দই আছে। না মোর মোর জানজালে মুই মরে সরে তোমার খালি পাটা খালি কাউ মাউ হেই।
তুমি আর করে যাও, তোরা বেড়াছো কাজ কাম নাই কি করিম বাড়িটা তুমি সবসময় বাড়িটা থাকিম।
কিসের দাদা রে?
কি রে দাদা?
হ্যাঁ
তোমার তোমার চলো চলো আবার চল।
ভারত ভারত যাবো।
ওটা কোটা বন্ধু বান্ধব নিয়ে ধরে বাড়াচ্ছে তো, না এটা কিস্তির টাকা দিয়ে যা।
ও বৌদি কি করে দাদা?
কি কয়েছে রে দাদা রে?
আরে আমাকে আমাকে এ তুই চিল্লা দিলে মানছে আমার
কোথায় আছে তুই? এটা কোথায় আছে? এটা কিস্তির টাকা দিয়ে যা, কিস্তির টাকা এটা দিয়ে যা। এটা না, এটা তো ষাটটা চলে আসবে, এটাতে বসে থাকিবে।
মান সম্মান শেষ করে দিলে মরবো।
হ্যাঁ।
ওই দিন যে মোক কইলো মাইয়ালু, মুই বলে মাইয়া মুহা, আজকে কি দেখিনি রে আমারে।
আরে ওইলা কথা নিয়ে আর গল্প করলাম
আর মুই আসিলু তোমার টাকা ধার নিবারে, ওই বেলে মাইয়া মুয়া, তুই বেলে তোর মাইয়া থেতেলাইস, আসিয়া তো তারা তো তোকে থেতেলাস।
তোর খালি এই আর কি না।